আফ্রিদির শেষ বলে ৪ মেরে ওয়েস্ট ইন্ডিজকে জেতালেন জেসন হোল্ডার। ম্যাচ দেখে পারে চেষ্টা করেছিল দুই দলেই, আর শেষ পর্যন্ত সেই প্রচেষ্টায় সফল হয়েছে পাকিস্তান দল। কিন্তু নিশ্চয়ই ঘটনা আসলে এমন নয়। আজ ফ্লোরিডায় পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজ 3 টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচটি দুই দলেই জিততে চেয়েছিল। তবে শেষ পর্যন্ত দুই দলের একের পর এক ভুলে দেখে কিছু সময়ের জন্য সমর্থকদের মনে হতে পারে কোনো দলেই জিততে চায় না আসলে। ব্যাট হাতে এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়েছেন হোল্ডার ও রোমারিও শেপার্ড। এই দুজনের কল্যাণে মিলেছে শেষ 3 ওভারে 36 রানের সমীকরণ। ইনিংসে 18তম ওভারে আফ্রিদির বলে হোল্ডার একটি ছক্কা ও শেপার্ড মারেন 4। তাতে সেই ওভার থেকে আসে 12 রান। এরপর হাসান আলীর ওভার থেকে 16 রান তোলেন এই দুই ব্যাটসম্যান। শেষ ওভারে জিততে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন পড়ে 8 রান। শেষ পর্যন্ত জিতেছে ওয়েস্ট ইন্ডিজ, তাও শাহিন আফ্রিদির করা ম্যাচের শেষ বলে 4 রানের সমীকরণ মিলিয়ে। টস জিতে ব্যাটিং করতে নেমে পাকিস্তান তুলেছিল 133 রান মাত্র। সেই রান ওয়েস্ট ইন্ডিজ টপকেছে 2 উইকেট হাতে রেখে ম্যাচের শেষ বলে। তাতে টি-20 সিরিজের সমতা ফিরেছে। সিরিজের শেষ ম্যাচ হবে আগামীকাল। ওভারের দ্বিতীয় বলে শেপার্ডকে এলবিডব্লিউ ফাঁদে ফেলেন আফ্রিদি। প্রথম 5 বলে রান 4, শেষ বলে করতে গিয়ে ওয়াইড দিলে সমীকরণ নেমে আসে 1 বলে 3 রানে। এমন অবস্থায় আফ্রিদির মিডল স্টাম্প করা বল ব্যাকওয়ার্ড স্কোয়ারের লেগ ও ফাইন লেগের মধ্য দিয়ে বাউন্ডারিতে পাঠান হোল্ডার। তাতে টানা 6টি টি-20 হারের পর জয়ের মুখ দেখল ওয়েস্ট ইন্ডিজ দল। পাকিস্তানও ব্যাটিংয়ে শেষ 5 ওভারে কোনো বাউন্ডারি মারতে পারেনি। শেষ 5 ওভারে দলটি তুলেছে মাত্র 23 রান। সালমান আগার দল 133 রান তুলেছিল মূলত হাসান নওয়াজের 23 বলে 40 রানের উপর ভর করে এবং সালমানের 38 রানের ইনিংসের উপর ভর করে। দুদলের 8 জন ব্যাটসম্যানের রান ছিল এক অঙ্কের ঘরে। এর বড় কৃতিত্ব পাবেন হোল্ডারেই। 19 রানে 4 উইকেট পেয়েছেন তিনি। এদিন টি-20তে ওয়েস্ট ইন্ডিজের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন হোল্ডার 81। শেষ বলে কঠিন সমীকরণ যখন মেলানো ওয়েস্ট ইন্ডিজ 6 ওভার 2 বল থেকে 14 ওভার 5 বল পর্যন্ত একটা বাউন্ডারি মারতে পারেনি। পাকিস্তানের 3 স্পিনার মোহাম্মদ নওয়াজ, সুফিয়ান মুকিম ও সাইম আইয়ুবের করা 12 ওভার থেকে দলটি রান তুলেছে মাত্র 53। হারিয়েছে সাথে 6 উইকেট, 14 রানে 3 উইকেট নিয়েছে নওয়াজ। এই ম্যাচে ম্যাচ সেরা হন জেসন হোল্ডার। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে 20 ওভারে 133 রান সংগ্রহ করেন 9 উইকেট এবং হাসান 40 রান করে এবং সালমান 38 এবং ওয়েস্ট ইন্ডিজের হয়ে জেসন হোল্ডার মাত্র 19 রানে 4 উইকেট সংগ্রহ করে এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে 39 রানে 2 উইকেট সংগ্রহ করে এবং ওয়েস্ট ইন্ডিজের দলের ব্যাটসম্যানরা 8 উইকেট হারিয়ে 135 রান সংগ্রহ করে, মতি করেন 30 রান এবং হোল্ডার 16। নওয়াজ পাকিস্তানের বোলার 14 রানে 3 উইকেট সংগ্রহ করেন এবং সাইম আইয়ুব 20 রানে 2 উইকেট সংগ্রহ করেন।